নমস্কার, আমি Soutam Mazumdar from West Bengal. আমার ভিডিও মানে রিয়েল ভিডিও। চলো আজকে একটা রিয়েল ভিডিও দেখে নিই আর কিছু শিখে নিই। যদি এগোতে চাও, কিছু শিখতে চাও, আমার সাথে অবশ্যই যুক্ত হয়ে যাও। এবার বলি আজকে কী নিয়ে শেখাবো। আমরা অনেকেই আছি লাইভ প্রোগ্রামে জয়েন করি। লাইভ প্রোগ্রামে গিয়ে আমরা কী কী কাজ করব, ফেসবুকের গাইডলাইন মেনে কীভাবে কাজ করব, সেগুলো আমরা কিছুই করতে পারি না। তো চলো আজকে একটা লাইভ প্রোগ্রামে জয়েন করব, করে আমরা কি করব দেখে নেবো যে লাইভ প্রোগ্রামে গিয়ে আমাদের কী কী করা উচিত আর কী কী করা উচিত না। তার আগে বলে দিই, প্রিয়াঙ্কা সরকার, তার লাইভেই যাবো এখন। এই প্রিয়াঙ্কা সরকারের সেলিব্রেশন বারোই সেপ্টেম্বর সন্ধ্যে সাতটা, শুক্রবার দিন পড়েছে। তোমরা সবাই যুক্ত হয়ে যাবে প্রিয়াঙ্কা সরকারের সাথে। এটাও করে বলে দিলাম, সেলিব্রেশন লাইভ করবে সন্ধ্যে সাতটা থেকে, সবাই উপস্থিত হয়ে যাবে। এখন আমি যাব প্রিয়াঙ্কা সরকারের লাইভে গিয়ে আমি কি কাজগুলো করি আর তোমাদের কি কাজগুলো করা উচিত। চলো ব্যাক ক্যামেরায় চলে যাবো, ব্যাক ক্যামেরায় গিয়ে শিখে নিই কীভাবে একটা লাইভ প্রোগ্রামে গিয়ে আমরা নিজেদেরকে এগিয়ে নিয়ে যাবো। ব্যাক ক্যামেরায় চলে যাচ্ছি। চলো ব্যাক ক্যামেরায় চলে আসলাম। ব্যাক ক্যামেরায় চলে এসে সবার প্রথম কাজটি করবো, আমি ফেসবুকটাকে ওপেন করে নেবো। ফেসবুকটাকে ওপেন করে নিলাম। ফেসবুকটাকে ওপেন করে নিয়ে আমি সার্চ বাটনে চলে যাবো। সার্চ বাটনে সার্চ বাটনে গিয়ে আমি যার লাইভ প্রোগ্রামে যেতে চাইছি তার লাইভ প্রোগ্রামটাকে ক্লিক করে নেবো। দেখো এখানে নাম আমার প্রিয়াঙ্কা সরকার করাই আছে। তো প্রিয়াঙ্কা সরকারের লাইভ প্রোগ্রামে আমি চলে গেলাম। তো প্রিয়াঙ্কা সরকার লাইভ প্রোগ্রামে গিয়ে সবার প্রথম কাজ কী কাজ করব, আমি ডিপি টাচ করে ঢুকবো। ডিপি টাচ করে ঢুকবো, ঢুকলাম। দেখো প্রিয়াঙ্কা সরকার এখানে লাইভ করছে, লাইভে কমেন্ট আসছে। তো সবার প্রথম কাজ, আমি এখানে কমেন্ট বক্সে হাত দেবো না, এটা আমরা সবথেকে বড় ভুল করি। এটা করবো না, কমেন্ট করবো না, আগে শেয়ার বাটনে হাত দেবো। এই শেয়ার বাটনে ক্লিক করবো। দেখে আমার শেয়ার বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা কমেন্টও মানে আমি একটা টাইটেল লিখতে পারি। ধরো আমি এখানে লিখলাম চলো আমরা এগিয়ে যাই। এটা লিখে আমি এখানে একটা ইমোজি দিয়ে দেবো, ইমোজি দিয়ে দেবো। হুম, ইমোজি দিয়ে আমি এই লাইভ প্রোগ্রামে এই শেয়ার বাটনে হাত দিয়ে শেয়ার করবো। এটা হচ্ছে রাইট প্রসেস। হ্যাঁ, একটা লাইভ প্রোগ্রামে গিয়ে কীভাবে আমরা এগোবো সেটা রাইট প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। চলো এই আমি শেয়ার করে দিলাম, এটা কিন্তু আমার প্রোফাইল থেকে শেয়ার হয়ে গেল। এবার আমি এখান থেকে একটু বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো আগে দেখবো আমার লাইভ প্রোগ্রামটা আমি এখানে শেয়ার করতে পেরেছি কিনা। কী করবো, আমি নিজের ডিপি টাচ করবো। টাচ করে আমি আমার আইডিটা একটু আপডেট করে নেবো। এ দেখো আপডেট করে নিলাম। হুম, টেনে আপডেট করে নিয়ে আমি দেখবো আমার লাইভ প্রোগ্রামটা এখানে শেয়ার হয়েছে কিনা। শেয়ার হয়েছে। এবার চলে যাবো কোথায়, আমি প্রিয়াঙ্কা সরকারের নামে নামে ক্লিক করে আবার ওর আইডিটা ঢুকবো, আবার ডিপি টাচ করে ঢুকে যাবো, লাইভ প্রোগ্রামে ঢুকে গেলাম। এবার এবার আমার প্রথম কাজ হবে, হ্যাঁ এখানে একটা সুন্দর করে হাই লিখবো। হ্যাঁ হাই লিখলাম, লিখে আমি এখানে একটা কী করবো, একটা ইমোজি দেবো কয়েকটা, দিয়ে আমি এটা ওর লাইভ প্রোগ্রামে সেন্ড করবো। দেখবো আমার শেয়ার বাটনটা ঠিকঠাক উঠছে কিনা। দেখে নি শেয়ার বাটনটা উঠছে। হুম, এটা গেল আমার প্রথম কাজ। তারপরে চলে যাব আমার আসল কাজগুলো। আসল কাজটা কী হবে, মেনশন করা। তো চলো আমি কমেন্ট বক্সে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো এখানে চিহ্নর সাইন আছে, চিহ্ন, এই সিম্বল, সিম্বলে ক্লিক করবো। এই চিহ্নই ক্লিক করার পরে দেখো অ্যাট the rate sign আসবে। এর দেখে এর চারিদিকে গোল গোল, এই চিহ্নটাকে বলে অ্যাট the rate চিহ্ন, হ্যাশের আগেরটা, হ্যাশ চিহ্নের আগেরটা। এই অ্যাট the rate চিহ্নে গিয়েই আমি ক্লিক করব।
দেখো একটা নামের লিস্ট খুলে গেল। এইবার এই লিস্ট অনুযায়ী যা নাম আছে এখান থেকে প্রথম নামটাতে ক্লিক করব, ক্লিক করে সেন্ড করব। এটাকে বলে নাম মেনশান। আমি এই নাম মেনশান করা শুরু করে দিলাম। এবার চলে যাই আবার হ্যাশ মানে যেখানে সিম্বল আছে সেখানে ক্লিক করব। ক্লিক করে আবার অ্যাট the rate চিহ্নটা দেবো। এই নামের লিস্টে যে কজন নাম আছে প্রতিটাকে দেওয়া দেওয়া কমপ্লিট হয়ে গেলে, ধরো আমার এগুলো প্রতিটা দেওয়া হয়ে গেছে, দিলাম দিলাম দিলাম, দিয়ে কমপ্লিট করে লাস্টে চলে গেলাম, একদম লাস্ট পর্যন্ত যেই চলে আসলাম, হ্যাঁ লাস্টেরটা দিয়ে আমি এই পেজটা থেকে বেরিয়ে যাবো। এটা কিন্তু নাম মেনশন শেখাচ্ছি, ভালো করে বোঝো। এবার চলে যাব আবার অ্যাট the rate চিহ্ন টাচ করবো। এবার চলে যাব এ, এরকম এ নামের সিরিজ চলে আসলো। এবার এ নামের সিরিজ যেই চলে আসলো, প্রথম নামটা ক্লিক করে দিয়ে দিলাম। এবার এরম করে হ্যাঁ এ এ গেল, তারপরে দেবো এ সিরিজের নাম কমপ্লিট হয়ে গেলে, প্রতিটা নাম দেওয়া হয়ে গেলে, শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেল। দেওয়ার পরে চলে যাবো বি সিরিজ, বি সিরিজ, হ্যাঁ এ বি সিরিজে, বি সিরিজে দিয়ে দিলাম, বি সিরিজ দিয়ে দিলাম। বি কমপ্লিট হলে সি এ যাবো, সি কমপ্লিট হলে এই কিপ্যাডে এ থেকে জেড পর্যন্ত যতগুলো নামের সিরিজ আছে প্রতিটা সিরিজ আমি কমপ্লিট করবো, প্রতিটা সিরিজ কমপ্লিট করবো। এটাকে বলে নাম মেনশন, ভালো করে বুঝে নাও। এই নাম মেনশন আমি করে দিলাম। এর পরের কাজ, পরে অনেক কাজ আছে, সেই কাজগুলো টুক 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 করে দেখে নিই, শিখে নিই। চলো এবার দেবো আমি ওর ওয়াচিংটা বাড়াতে গেলে আমরা কী কী করতে পারি। প্রথমে আমরা হ্যাশ দেবো, এই হ্যাশ দিলাম, হ্যাশ চিহ্ন দিয়ে এই যে হ্যাশট্যাগুলো আছে এই হ্যাশট্যাগুলোকে পাঠাবো। তারপরে পাঠাবো কোথায়, তারপরে পাঠাবো কোথায়, তারপরে পাঠাবো নন ফলোয়ার। এই হ্যাশের এইগুলো হয়ে যাওয়ার পরে এবার পাঠাবো নন ফলোয়ার। নন ফলোয়ার কোনটা, নন নন ফলোয়ার এটা লিখবো। এই নন ফলোয়ার লিখে আমি সেন্ড করব। এটা হচ্ছে আমার কাজ। এটা করলে ওর ওয়াচিংটা বাড়বে। তারপরে কি করব, এই নন ফলোয়ার এই যতগুলো হ্যাশট্যাগ আছে এগুলো দিয়ে দেবো। দেওয়ার পরে চলে যাবো আমি ট্যাপ ট্যাপ করতে। এটাকে বলে ট্যাপ ট্যাপ করা। এটা অনেকেই বুঝতে পারি না। এই যে আমি স্ক্রিনের উপর টাচ করছি, এটাকে বলে ট্যাপ ট্যাপ করা। এটাতে ওর ওয়াচিংটা বাড়বে, ওয়াচিংটা উঠবে। এটাকে আমি ট্যাপ ট্যাপ করছি, হ্যাঁ এই ট্যাপ ট্যাপটা আমি দিতে থাকবো। তো নাম মেনশনের পদ্ধতিটা আমি কি বললাম, নাম মেনশনের পদ্ধতিটা হলো আমি প্রথমে পাঁচটা মেনশন করবো, পাঁচটা হ্যাশট্যাগ দেবো, নর্মাল একটা কমেন্ট করবো, নর্মাল একটা কমেন্ট করবো। কীরকমভাবে এখানে একটু লিখবো, ধরো আমার আমি এখানে লিখতে পারি অনেক অনেক ভালোবাসা, হুম এই একটা নর্মাল কমেন্ট করলাম। তাহলে সিস্টেমটা কী থাকলো, প্রথমে পাঁচটা মেনশন, তারপরে পাঁচটা হ্যাশট্যাগ, তারপরে ট্যাপ ট্যাপ, তারপরে একটা নর্মাল কমেন্ট, তারপরে একটা নর্মাল কমেন্ট। তো এইভাবে আমরা লাইভ প্রোগ্রামগুলোতে যুক্ত হব। এতে কী হবে, আমার আইডিতে গ্রোথ চলে আসবে। এই গ্রোথ আনাটাই হচ্ছে আমাদের কাজ। তো যারা লাইভ প্রোগ্রামে সুন্দরভাবে গুছিয়ে এই কাজগুলো করতে জানো না, আমার এই ভিডিওটা দেখে তোমরা নিশ্চয়ই এগিয়ে যেতে পারবে। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যদি তোমরা আমার এই ভিডিও থেকে কিছু শিখতে পারো, অবশ্যই আমার সাথে যুক্ত থেকো। পারলে এই ভিডিওটা একটু ছড়িয়ে দাও, অন্য সবাইকে দেখার সুযোগ করে দাও। আর আমি ছিলাম Soutam Majumdar from West Bengal থেকে। তোমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমার এই ছোট্ট ছোট্ট প্রচেষ্টা। যদি ভালো লাগে শেয়ার করতে ভুলো না, নতুনদেরকে শিখতে হেল্প করো। আমি আছি তোমাদের সঙ্গে, তোমাদেরকে এগিয়ে নিয়ে যাবো, কথা দিলাম। চলে আসবো পরের ভিডিওতে, সবাই আমার সাথে থেকো। আশা করছি তোমরা সবাই এগিয়ে যেতে পারবে আমার সঙ্গে থাকলে। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।